মহারানী,
আওয়াজ এত উঁচা কেন বাতিজা, খবর কি?
মহারানী, এসব নোংরামির অর্থ কি? হ্যাঁ,
নোংরামিরা দেখছোটা কি?
ওই বল, বল আমার বোন কোথায়? নইলে তোকে আমি চিন্তা পুঁতে ফেলবো শুয়োরের বাচ্চা। বল। তুই তাহলে হিজড়া না?
এখনো সন্দেহ আছে? খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।